নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বড়া দিয়ে ঝিঙে আলুর ঝোলের রেসিপি। গরম ভাত রুটি দুটো দিয়ে খেতেই খুব ভালো লাগে। আশা করছি আপনাদের আজকের রেসিপি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রেসিপিটা বানাই। এখানে আমি পাঁচশো গ্রাম ঝিঙে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে আছে একশো গ্রাম মুসুরির ডাল, আমি সাত আট ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন প্রথমে আমি ডালটাকে একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে এটাকে ভালো করে বেটে নেব। আপনারা শিলেও বেটে নিতে পারেন। ডালটাকে আমি খুব ভালো করে একদম মিহি পেস্ট করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি হিং, হাফ চামচ নুন, হাফ চামচের কম হলুদ গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু কালো জিরে। এই সব কিছু খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নিয়ে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা যত ভালো হবে ততই কিন্তু বড়াটা নরম হবে। ফেটানো হয়ে গেল। এদিকে আমি কড়াই গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। দু চামচ মতন সর্ষের তেল দিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নেব। এবার এর মধ্যে ওয়ান ফোর চা চামচ মতন নুন আর হলুদ দিলাম। নুন আর হলুদটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আলুটাকে একটু ভেজে নেব। আলুটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই একটু ঢাকনা দিয়ে ঢেকে মিনিট খানেক সময় রেখে দিলাম। এক মিনিট পর ঢাকাটা খুলে আলুটাকে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আর আলুটা বেশ লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা ঝিঙের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুর সাথে ঝিঙেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর আমি হাই ফ্লেমে রেখেছি। গ্যাসের ফ্লেমটা এই সময় কমিয়ে রাখলে ঝিঙের থেকে জল বেরিয়ে যাবে আর ভালো মতো ভাজা যাবে না। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা টমেটো টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ মতন নুন, হাফ চামচ মতন হলুদ, ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ জিরের গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে এই সবজিটার সাথে মিশিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম মশলাটাকে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দুই সময়, তাহলে সবজির থেকে একটু জল বেরোবে, টমেটোটাও নরম হয়ে যাবে, মশলাটাও ভালো মতন কষানো হয়ে যাবে। দু মিনিট পর ঢাকাটা খুলে ভালো করে নেড়ে একটু ওপর নিচ করে দিচ্ছি। আর মশলাটাও ভালো মতন কষানো হয়ে গেছে। আর দেখুন ঝিঙেও খুব ভালো মতন নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি যতটা জল মানে ঝোল রাখবো সেই বুঝে জল দিলাম। এখানে বড় কাপের এক কাপ গরম জল দিয়েছি। ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে আমি তরকারিটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। এদিকে আমি আর একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ওই বেটে রাখা বড়াটা যে আমি মেখে রেখেছিলাম সেইখান থেকে ছোট ছোট করে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে মুসুরির ডালের বড়া করে আপনারা ঝিঙের তরকারিটা একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। তা সমস্ত ডাল বাটার থেকে আমি বড়া করে দিয়ে দিলাম। আর একটু অপেক্ষা করব, এক পিঠ ভালো মতন ভাজা হয়ে গেলে তারপর বড়াগুলোকে আমি উল্টে দেব। সব কটা বড়াকে আমি উল্টে দিলাম। আর এই অপর পিঠটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। বড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে একটু বড়াটা ভেজে নিতে হবে। এখান থেকে আমি কয়েকটা বড়া তুলে রেখেছি। এই বড়াটা ডাল ভাতের সাথেও খেতেও ভালো লাগে, আবার শুধু মুখে খেতেও ভালো লাগে। আমি কয়েকটা বড়া তুলে রেখেছি আর এই বড়াগুলোকে একটু সরিয়ে রাখলাম। এবার এইখানে যা তেল আছে এর মধ্যে ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর ওয়ান ফোর চা চামচ জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আর এদিকে আমার তরকারিটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর আমি দেখিয়ে নিচ্ছি আলু ঝিঙে সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ওই বড়া আর ফোড়নটা একসাথে ঢেলে দেব। ফোড়নটা সব শেষে দিলে পরে এই ফোড়নের যে গন্ধটা এটা খুব ভালো থাকে আর খেতেও তখন ভালো লাগে। তাই এবার বড়াগুলোকে ঝোলের মধ্যে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু চিনি।
চিনিটা দিলে নিরামিষ রান্না বেশ ভালো লাগে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার চিনিটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে দু মিনিট আবারও ফুটতে দেবো ঝোলটাকে। দু মিনিট পর ঢাকাটা খুলে এখন দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। এই যে বড়াগুলো দিয়েছি, বড়াটা ঝোল টেনে নিয়েছে। আর এটা একটু নাড়াচাড়া করে নিলাম। আর এই অবস্থাতেই আমি এখন গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এখানে যা ঝোলটা আছে এটা আরেকটু কমে যাবে। আর আপনারা যদি আরও বেশি ঝোল রাখতে চান তাহলে যখন জলটা দেবেন আরেকটু বেশি পরিমাণে দিয়ে দেবেন। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল ঝিঙে আলু বড়ি বড়া দিয়ে আজকের রেসিপি। আমি এখন একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। গরম ভাত বা রুটির সাথে খেতে খুব ভালো লাগে এই রকম ঝিঙে বড়া দিয়ে তরকারি করে নিলে। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে রেসিপিটা একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।